दिल के अरमां में बह गए।
তুমি এখানে?
রূপ আমাকে বিয়েতে দাওয়াত দিয়েছে তো।
কি, তোমাকে দাওয়াত দিয়েছে? রাখো এগুলো, আমার সাথে আসো।
আন্টি, আপনাকে নিচে একটু দরকার।
আসো। রূপ, তুই ওকে তোর বিয়েতে দাওয়াত দিয়েছিস?
হুম, কেন, কোনো সমস্যা?
ওকে তুই চিনিস না, সমস্যাটা এবার শুরু হবে দেখিস।
না না না, আমি কোনো সমস্যা করবো না।
আমি জানি।
রূপ, তোমাকে অনেক সুন্দর লাগছে।
তোমাকেও অনেক সুন্দর লাগছে।
আমি জানি।
जिसने पूछा
শেরওয়ানি পরলে আমাকে লোকের থেকে আর অনেক বেশি সুন্দর লাগতো।
जिसने पूछा
হুম, আমি জানি।
यार का,
রেজন,
उसको सीने से लगा कर
তুমি কষ্ট পাচ্ছ? আমি জানতাম তুমি কষ্ট পাবে।
उसको सीने से लगा कर रो पड़े।
কথা বলছো না কেন?
বেশি কথা বলতে পারবো না।
हम वफा
বেশি কথা বললে কান্না আটকে রাখতে পারবো না।
এটা কিন্তু কথা ছিল না রেজন, তুমি বলেছিলে তুমি কষ্ট পাবে না।
জানি।
তবে
ওই মাঝে মাঝে সবকিছু ঠিক থাকে না। এখন সবকিছু ঠিক হয়ে গেছে, এই যে everything under control, I am fine.
Very good. জানো রেজন, কাউকে মন থেকে ভালোবাসলে সে যেন সুখী থাকে এটাই চাওয়া উচিত। যদি সে অন্য কারোর সাথে সুখী থাকে সেটাও তাকে থাকতে দেওয়া উচিত। আমি ওনাকে বিয়ে করে খুশি। তোমার এটাতে খুশি হওয়া উচিত না?
না, আমি মানি না। আমি ছাড়া অন্য কেউ তোমার খুশির কারণ হতে পারে না। তুমি আমাকে ভালো না বাসো, আমার কোনো সমস্যা নেই। আমি সারা জীবন তোমার স্মৃতি নিয়ে কেটে যাব।
এটাকেই ভালোবাসা বলে। কিন্তু তুমি অন্য কাউকে বিয়ে করে তার পাশে বসে হাসবে, আমি এটা মানব না।
তুমি কিন্তু আবার কালকের মতো কথা বলছো। আজকে তোমার পজিটিভ কথা বলার কথা ছিল। আমি এখনই ওনার পাশে যে বসবো, তারপর হাত ধরে হাসবো। আমার বিয়েতে আমি কাঁদবো কেন?
রূপ, রূপ, চলো না আমরা পালিয়ে যাই। হ্যাঁ, এখনো সময় আছে। আমি আর সহ্য করতে পারছি না, প্লিজ চলো।
রূপ, এখন বিয়ে পড়ানো হবে, চল।
রিজু, প্লিজ পাগলামি করো না, বাড়ি চলে যাও।
প্লিজ তোমাকে আরেকটু দেখে যাই।
এমন করো না প্লিজ, তুমি চলে যাও।
চল।
অনেক সুন্দর লাগছে।
जिसने पूछा हमसे बिछड़े यार का, जिसने
আমরা বিয়ের কাজ শুরু করতে পারি, আপনি কি প্রস্তুত?
জি, আমি প্রস্তুত, শুরু করতে পারেন।
ধানমন্ডি নিবাসী মোস্তফা জব্বারের একমাত্র ছেলে মোহাম্মদ সাইমন ফাহাদের সহিত 20 লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া তোমাকে বিয়ে করতে এসেছে, তুমি কি কবুল?
पढ़े हम वफा करके भी तन्हा रह गए, दिल के अरमां में बह गए।
আলহামদুলিল্লাহ, কবুল।
जिंदगी एक प्यास
রূপ, রূপ আমার কথা শোনো, প্লিজ আমার কথা শোনো। আমি আর পারছি না রূপ, আমার অনেক কষ্ট হচ্ছে, আমার সহ্য হচ্ছে না রূপ, আমি সহ্য করতে পারছি না, আমি কিচ্ছু সহ্য করতে পারতেছি না রূপ, আমার সহ্য হচ্ছে না।
अधूरे रह गए, प्यार के किस्से अधूरे रह गए।